নমস্কার, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আসুন সকাল সকাল গীতা পাঠ করে নিই, একটু পড়ি শুনুন। যেখান থেকে আমরা শুরু শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করছি, কেমন? ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রকে সন্তুষ্ট করার বাসনা করে যারা এখানে যুদ্ধ করতে এসেছে তাদের আমি দেখতে চাই। কে বলেছে? অর্জুন। এই কথা সকলেরই জানা ছিল যে দুর্যোধন তার পিতা ধৃতরাষ্ট্রের সহযোগিতায় অন্যায়ভাবে পাণ্ডবদের রাজত্ব আত্মসাৎ করতে চেষ্টা করেছিল। অন্যায়ভাবেই তো পাণ্ডবদের সমস্ত রাজত্বটাই তারা আত্মসাৎ করতে চেয়েছিল এবং পাণ্ডবদের বঞ্চিত করতে চেয়েছিল। তাই যারা দুর্যোধনের পক্ষে যোগ দিয়েছিল তারা সকলেই ছিল এক গোয়ালের গরু, তাই নয় কি? যারা দুর্যোধনের পক্ষে যোগ দিয়েছিল তারা সকলেই এক গোয়ালের গরু। যুদ্ধের প্রারম্ভে অর্জুন দেখে নিতে চেয়েছিলেন তারা কারা, কারা তারা যারা দুর্যোধনকে সহযোগিতা করতে এসেছে। আমি তাদের দেখতে চাই। হে কৃষ্ণ, তুমি চলো, তুমি রথের সারথি, তুমি রথটা নিয়ে গিয়ে সেই জায়গায় গিয়ে দাঁড় করাও। আমি একটু দেখতে চাই যে দুর্যোধনকে কারা সহযোগিতা করতে এসেছে। কৌরবদের সঙ্গে শান্তিপূর্ণ মীমাংসা করবার সব রকম প্রচেষ্টা ব্যর্থ হবার ফলেই কুরুক্ষেত্রে যুদ্ধের আয়োজন করা হয়। সমস্ত রকম মীমাংসা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু কিন্তু দুর্যোধন বা কৌরবেরা সেটাতে রাজি নয়, সন্তুষ্ট নয়। তারা যুদ্ধ করতেই চায়। সেই যুদ্ধ করার এই যে বিশাল একটা যুদ্ধক্ষেত্র তৈরি হয়েছে তাদের সেইটার জন্যেই। তাই সেই যুদ্ধক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠা করার কোনো রকম বাসনা অর্জুনের ছিল না। এখানে কোনো শান্তি আর নয়, তোমরা তো শান্তি চাইছো না, আপোষ মীমাংসা চাইছো না, তোমরা শান্তি চাইছো না, কিন্তু যুদ্ধক্ষেত্রেই এসেছো। তাহলে যুদ্ধক্ষেত্রে শান্তির কি আছে? যেখানে শান্তি পাবে না আর কিছুতেই। তাই এই যুদ্ধক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠা করার কোনো রকম বাসনা অর্জুনের নেই। অর্জুন যদিও স্থির নিশ্চিতভাবে জানতেন জয় তার হবেই, জয় তার হবেই, এটা অর্জুন তো স্থির জানতেন, কারণ শ্রীকৃষ্ণ তার পাশেই বসে আছেন। তবুও যুদ্ধের প্রারম্ভে তিনি শত্রুপক্ষের সৈন্যবল কতটা তা দেখে নিতে চেয়েছিলেন।
পরের শ্লোকে কি বলা হয়েছে? সঞ্জয় বলছেন, হে ভরত বংশধর, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই আদি উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় পক্ষের সৈন্যদলের মাঝখানে রাখলেন। সঞ্জয় কোথায় বলছেন? সেই ধৃতরাষ্ট্রের কাছে বসে বসে বলছেন। সঞ্জয় কিন্তু বর পেয়েছিলেন, মানে যুদ্ধক্ষেত্রে না গিয়ে বা কোথাও না গিয়ে সমস্ত কিছুই তিনি দিব্য দৃষ্টিতে দেখতে পাবেন এবং ঘরে বসে সেটার পুঙ্খানুপুঙ্খ বিচার বিশ্লেষণ করতে পারবেন। সেই সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলছেন যে অর্জুন শ্রীকৃষ্ণ সেই উত্তম রথটি চালিয়ে নিয়ে উভয় সৈন্যদলের মাঝখানে গিয়ে দাঁড়িয়েছে। এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। গুড়াকা মানে হচ্ছে নিদ্রা, এবং যিনি নিদ্রা জয় করেছেন তাকে বলা হয় গুড়াকেশ। গুড়া হচ্ছে নিদ্রা, যিনি নিদ্রাকে জয় করেছেন তিনি হচ্ছে গুড়াকেশ। নিদ্রা অর্থে অজ্ঞানতাকেও বোঝায়, যারা অজ্ঞানতার অন্ধকারে ডুবে থাকে, ঘুমিয়ে থাকে, কিছুই দেখতে পাচ্ছেন না, যেন তারা ঘুমিয়ে আছেন, চোখ খোলা রয়েছে কিন্তু তারা তাদের জ্ঞান চক্ষু খোলেনি। সেই জ্ঞান চক্ষু না খোলার জন্য তারা ভালো মন্দের বিচারবোধ করতে পারছেন না, ন্যায় অন্যায় বিচারবোধ করতে পারছেন না, তারা জেগেও নেই, তারা ঘুমিয়েই রয়েছেন, এমন কথা বলা হয়েছে। সেই জন্য নিদ্রার সঙ্গে সেটাকে তুলনা করা হয়েছে। গুড়াকেশ, গুড়াকেশ হচ্ছে যে যিনি নিদ্রাকে জয় করতে পেরেছেন, যিনি অন্ধকার অজ্ঞানতাকে জয় করতে পেরেছেন। অতএব শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করার ফলে অর্জুন নিদ্রা এবং অজ্ঞানতা উভয়কেই জয় করেছিলেন। শ্রীকৃষ্ণ নিদ্রাকে যেমন জয় করেছিলেন, শ্রী শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণের বন্ধুত্বের ফলে অর্জুন নিদ্রাকে জয় করেছিলেন, সঙ্গে সঙ্গে তিনি অজ্ঞানতাকেও জয় করেছিলেন। সমস্ত অজ্ঞানতাটা তার কাছ থেকে সরে গেছিল, তিনি জ্ঞানের আলোয় উদ্ভাসিত হয়েছিলেন। শ্রীকৃষ্ণের পরম ভক্ত অর্জুন এক মুহূর্তের জন্যেও শ্রীকৃষ্ণকে বিস্মৃত হতেন না। শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন অর্জুন। একটা মুহূর্ত, মুহূর্ত, সেকেন্ড মুহূর্ত, কোনো একটা মুহূর্তও তিনি অর্জুনকে ও তিনি শ্রীকৃষ্ণকে ভুলে যেতে পারতেন না, ভুলতেন না।
সর্বক্ষণ, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মুহূর্ত তিনি মনে করতেন শ্রীকৃষ্ণের কথা, তার রূপ, তার গুণ, তার লীলা। তিনি শয়নে, স্বপনে, জাগরণে ভক্ত ভগবানের নাম, গুণ, রূপ, লীলা স্মরণ কখনো বিরত হতেন না অর্জুন। অর্জুনকে আমরা যেভাবে দেখতে পাচ্ছি তাতে কি হয়েছে না, ভগবানের নাম করা, ভগবানের রূপ দেখা, তার গুণ বিশ্লেষণ করা, তার লীলা স্মরণ করা, সব কিছুই তিনি প্রতিটি সেকেন্ডে স্মরণ করতেন। প্রতিটি মুহূর্তে তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে মিলিত হয়ে থাকতেন, লেগে থাকতেন, জড়িয়ে থাকতেন। এভাবেই কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন থেকে নিদ্রা এবং অভি অজ্ঞানতা থেকে অজ্ঞানতাকে জয় করে, নিদ্রাকে জয় করে অজ্ঞানতাকে জয় করতে পারেন। একেই বলা হয় কৃষ্ণ ভাবনা বা সমাধি। হৃষিকেশ অথবা সমস্ত জীবের ইন্দ্রিয় ও মনের নিয়ন্তা হবার ফলে শ্রীকৃষ্ণ অর্জুনের অভিপ্রায় বুঝতে পেরেছিলেন কেন তাকে সৈন্যের মধ্যে রথ স্থাপন করতে বলেছেন। এভাবে অর্জুনের নির্দেশ পালন করার পর তিনি বললেন, তিনি কি বললেন? ভীষ্ম, দ্রোণ প্রমুখ পৃথিবীর সমস্ত নৃপতিদের সামনে ভগবান হৃষিকেশ বললেন, হে পার্থ, এখানে সমবেত সমস্ত কৌরবদের দেখো। পার্থ, তুমি দেখতে চাও কারা তোমার বিপক্ষে, কারা দুর্যোধনের পক্ষ নিয়েছে, কারা? তুমি অবাক হচ্ছিলে যে কারা বিশ্ব সংসারে এমন কারা আছে যারা দুর্যোধনকে সহযোগিতা করছে, যারা দুর্যোধনকে সাপোর্ট করছে, যারা দুর্যোধনের এই অন্যায়, অত্যাচার, অবিচার এগুলোকে সাপোর্ট করছে, তাদের হয়ে যুদ্ধক্ষেত্রে এসে পৌঁছেছে, কারা তারা? তুমি জানতে চেয়েছিলে না? এই দেখো, চলো তোমায় দেখাচ্ছি। রথ স্থাপন করলেন, কোথায় স্থাপন করলেন? না, যুদ্ধক্ষেত্রের মাঝখানে, যেখানে কৌরবেরা যুদ্ধের সমস্ত সৈন্য সামন্ত নিয়ে ও অপেক্ষা করছিল যুদ্ধের জন্য, সেইখানে।
সর্বজীবের পরমাত্মা শ্রীকৃষ্ণ জানতেন অর্জুনের মনে কি হচ্ছিল। শ্রীকৃষ্ণ বুঝতেই পেরেছিলেন অর্জুন তার মনের মধ্যে তার কি চলছে। এই প্রসঙ্গে তাকে হৃষিকেশ বলার মধ্য দিয়ে বোঝানো হচ্ছে তিনি সবই জানতেন। হৃষিকেশ তিনি প্রতিটি জীবের মানে শরীরে, আত্মায়, মনে কোথায় কি চলছে তিনি সব জানতে পারেন। সেই জন্যই তো তাকে হৃষিকেশ বলা হয়েছিল। এবং তিনি সেই যে অর্জুনের মনের মধ্যে কি চলছে তিনি সেটা বুঝতে পেরেছিলেন এবং সেই জন্যে তিনি তো সর্বজ্ঞ। এখানে অর্জুনকে পার্থ বলা হয়েছে। পার্থ কেন বলা হয়েছে? পৃথা বা কুন্তির পুত্র এই অভিহিত করা হয়েছে। এই করাটাও খুবই তাৎপর্যপূর্ণ ছিল। কুন্তির পুত্র তো তিনি ছিলেন, তিনি কুন্তি ছিলেন পৃথা, কুন্তির আরেক নাম ছিল পৃথা। সেই পৃথার জন্য তার পুত্র অর্জুন, তাকে বলা হয়েছে হে পার্থ, চলো দেখো, দেখবে তুমি, চলো দেখাচ্ছি কারা রয়েছেন, কারা এসেছেন তোমার উল্টো দিকে যুদ্ধক্ষেত্রে, কারা দুর্যোধনকে সাপোর্ট করছেন তুমি জানতে চাও, চলো। তিনি তো সব জানতে পারেন, তিনি বুঝতে পারেন। বন্ধু হিসাবে তিনি অর্জুনকে জানাতে চেয়েছিলেন যে যেহেতু অর্জুন হচ্ছেন তার পিতা বসুদেবের ভগ্নী পৃথার পুত্র, তাই তিনি তার রথের সারথি হতে সম্মত হয়েছিলেন। দেখুন, এখানে আরেকটা সম্পর্ক আমরা জানতে পারছি। অর্জুন হচ্ছেন শ্রীকৃষ্ণের পিতা বসুদেবের ভগ্নী পৃথার পুত্র, তাই তিনি তার রথের সারথি হতে সম্মত হয়েছিলেন। আচ্ছা, এখন শ্রীকৃষ্ণ যখন বললেন দেখো পার্থ, সমবেত ধৃতরাষ্ট্রগণ, তখন তিনি কি অর্থ করেছিলেন? সেই জন্যই কি অর্জুন সেখানে থমকে দাঁড়িয়ে পড়ে যুদ্ধ করতে অসম্মত হননি? পিতামহ ভীষ্ম, পিতৃতুল্য আচার্য দ্রোণ, এদের দেখে কি অর্জুনের হৃদয় আর্দ্র হয়ে ওঠেনি? চোখে জল আসেনি? হৃদয়ে হৃদয়টা ভিজে যায়নি? কে তার বিপরীতে রয়েছে? পিতামহ ভীষ্ম, পিতৃতুল্য আচার্য দ্রোণ, শিক্ষাগুরু, শাস্ত্রগুরু, অস্ত্রগুরু। কিন্তু শ্রীকৃষ্ণ তার পিতৃসম্মা কুন্তি দেবীর পুত্র অর্জুনের কাছ থেকে এমন আচরণ কখনোই আশা করেননি। অর্জুনের মনের ভাব বুঝতে পেরে পরিহাস ছলে শ্রীকৃষ্ণ তার ভবিষ্যৎবাণী করেছিলেন।
অদ্ভুত না? তখন অর্জুন উভয় পক্ষের সেনাদলের মধ্যে পিতৃব্য, পিতামহ, আচার্য, মাতুল, ভ্রাতা, পুত্র, পৌত্র, শ্বশুর, মিত্র, শুভাকাঙ্ক্ষীদের উপস্থিত দেখতে পেলেন। তাহলে আমরাও দেখতে পাচ্ছি যে অর্জুন দাঁড়িয়ে আছে যেখানে, তার উল্টো দিকে কারা দাঁড়িয়ে রয়েছে যুদ্ধক্ষেত্রে? পিতামহ, দাদু, আচার্য, যার কাছে তিনি, যাদের কাছে তিনি শিক্ষা নিয়েছেন, অস্ত্র শিক্ষা নিয়েছেন, পড়াশুনো শিখিয়েছেন। মাতুল, মামা, সে তো দুর্যোধনের মামা মানেও তো অর্জুনেরও মামা হয় নাকি? মাতুল, যাদেরকে সেই ছোটবেলা থেকে মামা বলে মাতুল বলে অভ্যস্ত। পুত্র দুর্যোধন, তাদের যত ভাই, তাদের ছেলেরাও তো অর্জুনের পুত্রের মতো। পৌত্র, বড় যে যে সমস্ত দাদা, তাদের ছেলের ঘরে ছেলে হয়ে গেছে। পৌত্র, নাতি, যারা সম্পর্কে নাতি হয়, তাদের শ্বশুরেরা যারা এদেরও শ্বশুর হয়, এই সমস্ত দুর্যোধন, দুঃশাসন, এই সমস্ত যে ভাইয়েরা ছিল, তাদের শ্বশুরেরা মানে তো অর্জুনদেরও শ্বশুর হয়। মিত্র, বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, যারা ছোটবেলা থেকেই যাই হোক দেখে এসছে, যারা শুভাকাঙ্ক্ষী ছিল, তারা সবাই উপস্থিত যুদ্ধক্ষেত্রে। তাহলে যুদ্ধক্ষেত্রে অর্জুন সমস্ত আত্মীয় স্বজনকে দেখতে পেলেন। তিনি ভূরিশ্রবা আদি পিতৃবন্ধুদের দেখলেন, ভীষ্মদেব, সৌমদত্ত আদি পিতামহ সমস্ত, হ্যাঁ আদি পিতামহদের দেখলেন, দ্রোণাচার্য, কৃপাচার্য আদি শিক্ষাগুরুদের দেখলেন, শল্য, শকুনি আদি মাতুলদের দেখলেন, দুর্যোধন আদি ভাইদের দেখলেন, সব বড় বড় ভাই তারা, দাদা, পিতৃতুল্য লক্ষণকে দেখলেন, অশ্বত্থামার মতো বন্ধুকে দেখলেন, অশ্বত্থামা বন্ধু ছিলেন তাকে দেখলেন, কৃতবর্মার মতো শুভাকাঙ্ক্ষীকে দেখলেন। এভাবে শত্রুপক্ষের সৈন্যদের মধ্যে তিনি কেবল আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদেরই দেখলেন। হায় রে ঈশ্বর, কি বলবো, এই হচ্ছে যুদ্ধক্ষেত্র। আমরাও দেখতে পাচ্ছি কিভাবে অর্জুন যুদ্ধক্ষেত্রে পৌঁছেছেন, কৃষ্ণ তাকে দেখাচ্ছেন, তিনি দেখতে চেয়েছেন, তার মনের ইচ্ছা বাসনা পূর্ণ করছেন কৃষ্ণ। চলো, তুমি দেখতে চাও কারা তোমার বিপরীতে দাঁড়িয়ে আছে, অস্ত্র ধরছে, চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তিনি দেখছেন কারা, এই।
আমরাও দেখছি। তাহলে আজ এই পর্যন্ত থাক, পরের আবার পর্বটা শুরু করব নেক্সট পরের দিন থেকে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। আবার আমার আমরা সবাই গীতা নিয়ে বসবো, কেমন?